আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, খারাপ স্বভাবের নারী চেনার 10টি উপায়, আসুন সেসব জেনে নিই। নাম্বার 1, ভ্রু প্লাক করা। 2, হাত ও পায়ের নখ স্বাভাবিকের তুলনায় বড় রাখা এবং এতে বিভিন্ন রঙের নেইল পলিশ ব্যবহার করা। 3, চুলে বিভিন্ন ধরনের কাট দেওয়া, চুল স্ট্রেট করে তাতে কালার করা। 4, বাজনাযুক্ত নুপুর পরা। 5, সব সময় পুরুষদের সামনে ঘোরাঘুরি করা। 6, চুল খোলা রেখে পুরুষদের সামনে যেতে স্বাচ্ছন্দ্য বোধ করে। 7, আলগা চুল বা নকল চুল লাগানো। 8, রাস্তায় বের হওয়ার সময় পারফিউম ব্যবহার করা। 9, পোশাক হয় অশালীন, পশ্চিমাদের মতো। 10, রাস্তায় বেরোলে এদিক ওদিক কুদৃষ্টিতে তাকায় এবং পুরুষদের আকৃষ্ট করার চেষ্টা করে। যদি এই সমস্ত গুণ আপনার মধ্যে থেকে থাকে, হে বোন, তবে সতর্ক হয়ে যান।